আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা ভিন্ন ধরনের ভিডিও, সেটা হচ্ছে আমার ঘরের গাছগুলা। যেহেতু মধ্যবিত্ত মানুষ, বাসাটাও খুব একটা বড় না, যাই হোক নিজে চলার মতোই। তো আমার কিছু গাছ আছে যেগুলা শীতে যত্ন করাটা কম পড়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন গাছগুলা কেমন রুক্ষ হয়ে গিয়েছে। অবশ্য শীতে এরকম হতে পারে, গাছের হেলথ শীতের সময় একটু খারাপে থাকে, কারণ ওই সময় বৃষ্টি হয় না। তারপরও আমার যেহেতু তিনটা বাচ্চা আছে, ছোট বাচ্চাটার কারণে হয়তো খুব একটা গাছের যত্ন নেওয়া হয় না, চেষ্টা করি। আমি খুব পছন্দ করি গাছ, যেখানে যাই গাছ দেখলে চোখ আটকে যায়। তো আমি আমার গাছগুলাকে এর মধ্যে কিভাবে এই শীতের সিজনে বাড়তি একটু যত্ন নিতে পারি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছেন বারান্দার অবস্থা, গাছেও অনেকগুলা গাছের পাতা রুক্ষ হয়ে গেছে। পাতাগুলা কাটা দরকার, কিন্তু আসলে সময়ের কারণে হচ্ছে না। তো আমি যেই সারটা গাছে মাসে একবার হলেও ইউজ করি, যেটা ঘরোয়া সার, ওইটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমার সেই সারটা, যেটা হচ্ছে পেঁয়াজের খোসা, কলার খোসা, আর ধরেন এখন যেহেতু রোজা চলছে, ডাল, তারপরে মানে পোলাও চালের যে পানিটা, এগুলো কিন্তু আমরা এখানে অনায়াসে অ্যাড করতে পারি। তো এগুলো আমি প্রায় তিন থেকে চার দিন ভিজিয়ে রেখেছি, এখন ছেঁকে নিব। ছেঁকে নিয়ে গাছে দিব। কিন্তু যেহেতু তিন চার দিন হয়ে গিয়েছে, একটা গন্ধ তো থাকে, তাই এগুলাকে ছেঁকে ফেলে দিব। গাছে এখন দেওয়ার জন্য আরও কিছু পানি মিক্স করতে হবে, কারণ আমার গাছের জন্য এটা পর্যাপ্ত না, যেহেতু গাছ একটু বেশি। যাই হোক, নিচতলায় বাসা থাকি, অত বড় না বাসাটা, একটাই বারান্দা। তারপরও নিজের শখ বল শখের কিছু জিনিস রাখার চেষ্টা করি, সেটাই আপনাদের সাথে শেয়ার করা।
গাছে পানি দিয়ে তারপরে ঘর সংসার সামলিয়ে, বাচ্চা সামলিয়ে, তারপরে ভিডিওগুলো করা এক হাতে। আসলে আমার কি এডিটটা আমার বড় মেয়ে করে দেয়, আমি এডিটিং অত একটা পারি না বললেই চলে, মেয়ে করে দে। বড়টা একটু বড় হয়েছে, ক্লাস নাইনে পড়ে, এই জন্য ও এ করে দেয়। তো ও তো ছোটো মানুষ, যেটুক পারে আপনাদের সাথে শেয়ার করছি। পানি দিচ্ছি গাছে। যাই হোক, এভাবে যদি পানি দেন গাছের হেলথ কিন্তু ভালো হবে। এটা প্রাকৃতিক একটা সার। Thank you.